আমার মতো যারা আছে পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমি তো ছোটবেলা থেকে পাঙ্গাস মাছ একদমই পছন্দ করি না। পাঙ্গাস মাছ আমি খেতেই পারি না। পাঙ্গাস মাছের তরকারি রান্না করলে সে তরকারির স্মেলটা আমি নিতে পারি না, এমনকি সে তরকারিটাও খেতে পারি না। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই পাঙ্গাস মাছের দুর্দান্ত রেসিপিটা। আমি এটা খাওয়ার পরে আমি বয়েস দিয়েছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের কাবাবটা আমি কিভাবে বানিয়েছি। তো আমি এখানে কয়েক টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি আর সাথে এখানে আলু দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো পাঙ্গাস মাছটা ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আর পাঙ্গাস মাছের একটা বাজে স্মেল আছে, সেটা দূর করার জন্য এখানে কয়েক টুকরো লেবু দিয়ে দিয়েছি সাথে। তো আমার পাঙ্গাস মাছটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু পাঙ্গাস মাছটা নরম আর পাঙ্গাস মাছ বেশি একটা কাটা থাকে না, তো কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। আর এই তো পাঙ্গাস মাছের কাঁটাগুলো ছাড়িয়ে বাকলগুলো আলাদা করে নিচ্ছি। তো বাকলগুলো আলাদা করে নিয়ে আমি সাথে যে আলুটা সিদ্ধ করেছি সেটা আমি মেখে নেব। আর এইখানে কেটে রেখেছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এই তো এগুলো আমি এখন দিয়ে দিব তেলে। কয়েক টেবিল চামচ তেল দিয়েছি। তেলের ভিতরে আমি এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আদা পেস্ট, রসুন পেস্ট আর এখানে জিরা পেস্ট দিয়ে যে মথে রাখা পাঙ্গাস মাছ আলু সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আমি এখানে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ঝালটা যে যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী দিবেন। আমার কাছে মনে হলো যে ঝালটা একটু পরিমাণ বেশি হলে খেতে একটু ভালো টেস্ট লাগে, তো আমি একটু ঝালটা বেশি দিয়েছি। তো আমি এখানে কাবাব শেপ করে গোল গোল করে কাবাব শেপ করে নিয়েছি সবগুলো একসাথে কাবাব শেপ করে। তারপরে আমি এখানে ডিমের সাদা অংশ দিয়ে এটা ডিমের সাদা অংশ দিয়ে আমি এটা ছুবিয়ে নেব। তো আমি এটা কুসুমটা আলাদা করে নিয়েছি। আর এখানে ডিমের সাদা অংশ দিয়ে আমি এখন এটা এটাকে বিস্কুটের গুঁড়া দিয়ে আমি কোট করে নিব। তো আমি এখানে বিস্কুটের গুঁড়া দিয়ে আমি এই তো কাবাবটা আমি এখানে কোট করে নিচ্ছি। তো আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে, আমি এখানে কাবাবগুলো দিয়ে দিয়েছি। কাবাবগুলো দিয়ে আমি হালকা আছে আমি কাবাবগুলো ভেজে নিব। বেশি একটা চুলার হিট দিলে দেখা যায় যে কাবাবটা একবারে লাল বেশি হয়ে যাবে। তো এই তো আমার কয়েকটা কাবাব হয়ে গেছে। তো এক এক করে সবগুলা কাবাব আমি ভেজে নিব।
তো আমার সবগুলো কাবাব হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক টেস্ট হয়েছে। যারা আমার মতো পাঙ্গাস মাছ পছন্দ করে না, যারা খেতে পারে না, স্মেল নিতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা আমি খাওয়ার পরে বয়স দিয়েছি, আমার কাছে অনেক টেস্ট লেগেছে। তো যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারা এটা বাসা একবারের জন্য হলেও বানিয়ে ট্রাই করতে পারেন। তো কারা পাঙ্গাস মাছ পছন্দ করে আর কারা পছন্দ করে না কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।